যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার উপদেষ্টা ইলন মাস্কের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রসহ ইউরোপের বিভিন্ন দেশে বিক্ষোভ হয়েছে। ট্রাম্পের নতুন শুল্কনীতি ঘোষণার পর অর্থনৈতিক খাতে শোচনীয় অবস্থার পর বিক্ষোভে নেমেছেন এসব মানুষ। শনিবার ৫ মার্চ জার্মানির বার্লিন ও ফ্র্যাঙ্কফুর্ট, ফ্রান্সের প্যারিস এবং যুক্তরাজ্যের লন্ডনে একত্র হন বিক্ষোভকারীরা। একই দিনে যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যেও ট্রাম্প বিরোধী বিক্ষোভ হয়েছে। এর সঙ্গে মিল রেখে জার্মানির ফ্র্যাঙ্কফুর্টে হ্যান্ডস অফ নামে বিক্ষোভ হয়। রয়টার্সের প্রতিবেদন থেকে জানা যায়, শনিবার ওয়াশিংটনে বৃষ্টির মধ্যে শহরটিতে হাজার হাজার বিক্ষোভকারী জড়ো হতে শুরু করেন। জার্মানির বার্লিনে টেসলার বিক্রয় কেন্দ্রের সামনে বিক্ষোভকারীরা জড়ো হন। ফ্র্যাঙ্কফুর্ট শহরের বিক্ষোভে অংশ নেওয়া ডেমোক্রেট সমর্থকরা ট্রাম্পকে প্রেসিডেন্টের দায়িত্ব ছেড়ে দেওয়ার দাবি জানান। তাদের হাতে ধরা ব্যানার ও প্ল্যাকার্ডে লেখা ছিল, গণতন্ত্র রক্ষা করুন, হ্যান্ডস অফ বা আমাদের নিজের মতো চলতে দাও, ট্রাম্প তোমার কর্মকাণ্ডে বিশ্ববাসী বিরক্ত, তুমি চলে যাও। এদিকে ফ্রান্সের রাজধানী প্যারিসে প্যালেস দে লা রিপাবলিকেও ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। এতে ২ শতাধিক বিক্ষোভকারী অংশ নেন। এছাড়া যুক্তরাজ্যের রাজধানী লন্ডন ও পর্তুগালের রাজধানী লিসবন সহ ইউরোপের বিভিন্ন শহরে ট্রাম্প ও মাস্ক বিরোধী বিক্ষোভ হয়েছে।